যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অঙ্গরাজ্য ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। রাজ্যের ৩০ হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। মঙ্গলবার প্যাসিফিক প্যালিসেডে ছড়িয়ে দাবানলে এখন পর্যন্ত ১২০০ একর এলাকা পুড়ে গেছে। এছাড়া আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে কিছু বাড়ি ও গাড়ি। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ২৫০ কর্মী। প্যাসিফিক প্যালিসেডেস দাবানল বিপজ্জনক বলে মন্তব্য করেছেন লস অ্যাঞ্জেলেসের ফায়ার সার্ভিসের প্রধান অ্যান্থনি ম্যারন। বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। এদিকে লস অ্যাঞ্জেলেসের পাশের রাজ্য ক্যালিফোর্নিয়াতেও দাবানলের বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে।